আসসালামু আলাইকুম, আমি Alamgir Hossain Alom। এখন আপনাদের আজকে দেখাবো আলমের মোতা কচুর সাথে কিভাবে বীটরুট চাষ করা যায় এবং সেটাই এখন হারভেস্ট করা হইতেছে। আমার কৃষক ভাইরা সেটা উত্তোলন করতেছে। এরকমভাবে এখানে দেখা যাচ্ছে এক একটা বীটরুট প্রায় 200 গ্রাম পর্যন্ত হয়ে গেছে। এখন কারণের বাজার মার্কেট পাইকারি 50 থেকে 60 টাকা আছে এখন, আর এক একটা পিস প্রায় 8 থেকে 10 টাকা আছে। এই সময় এটা কার্তিক মাসে রোপণ করার হয়েছে, এখন পৌষ মাসের 15-16 তারিখ, এটাই এখন উপযুক্ত সময়। আর এটা বিভিন্ন চাইনিজে এটা ব্যবহার করা হয় সালাদ হিসাবে, জুসের সাথে এটা বিভিন্ন রেস্টুরেন্টে ব্যবহার করে। আর এটা খুব লাভ অর্থকরী, উন্নত মানের অর্থকরী ফসল, আর এটা খুব লাভজনক উচ্চ মূল্যের ফসল। এই বীটরুট চাষ করা অতি সহজ। বাংলাদেশে যেরকমভাবে শালগম মূলা চাষ করা হয় ওইরকমভাবে বীটরুট চাষ করা যায়। আর বীটরুট যেরকমভাবে আমি বেড সিস্টেম করছি, বীটরুট বেড সিস্টেম ছাড়াও করা যায়। আলমের মোতা কচুর সাথে আমি নালা সিস্টেম করছি, পাশে উপরে বেড করছি, বেডের উপরে আমি এই বিটরুটগুলি প্রথমে চারা লাইন সিস্টেমে আমি লাগানো হয়েছিল। আর এই বীটরুট চাষ করা অতি সহজ। এই বিটরুটে মাত্র দুইটি নিড়ানি দিতে হয়, দুইটি নিড়ানিতেই এই বিটগুলি পরিপক্ত হয়ে যায়। পাশাপাশি এই বিটের তেমন সার দিতে হয় না। দুইটা নিড়ানির পরেই এরকম রাসায়নিক সারের মধ্যে ডিএপি, ইউরিয়া এই দুইটা ব্যবহার করলেই এই গাছগুলি পরিপক্ত হয়ে আসে পড়ে। এই বিটগুলি পরিপক্ত হইতে সময় লাগে মাত্র 60 থেকে 70 দিন। আমি কার্তিক মাসের প্রথম সপ্তাহে রোপণ করেছিলাম, এখন পৌষ মাসের 15 থেকে 16 তারিখ আমি এখন এগুলি হারভেস্ট হয়ে গেছে। মাত্র 2 মাস 10 থেকে 15 দিনের ফসল। আর এই অল্প সময়ে এই ফলটা অনেক লাভবান এবং লাভজনক ফসল। আর এই অল্প সময়ে যেরকমভাবে আলমের মোতা কচু প্রায় আলমের মোতা কচু চাষ করতে সময় লাগে 8 মাস। আর এই 8 মাসের মধ্যে যদি আমি 3 মাসের মধ্যে একটা ফসল পাওয়া যায় তাহলে আমার অন্য আলাদা একটা প্রফিট এসে পড়লো। আর অন্যান্য চাষি ভাইরা যদি এর পাশাপাশি করে তাহলে তারাও এরকম 8 মাসের মধ্যে যে একটা আলমের মোতা কচু চাষ করলে যে পরিমাণ লাভ হবে তার অর্ধেক মুনাফা এই বিটরুটের মাধ্যমে এসে পড়বে।